সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। তো ঠিক এখান থেকেই কিন্তু ভ্লগটা আমি শেষ করেছিলাম, আবারও চলে আসলাম এই জায়গাতেই। কালকে একটু কাচাকাচি করছিলাম, দেখছিলেই তোমরা। তো এই তো মা প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছিল সকালবেলা। তো রান্নাঘর থেকে মা বলছে যে আমি রান্নাবান্না করে তারপরে বাকি কাপড় চোপড় আবার ধোবো এখন, যেগুলো নতুন করে এনে ভেজে ভেজালাম আর কি। ভাইয়ের ঘরে বেড কাভারটা, আমাদের বেড কাভার টেড কাভার, দু একটা জিনিস আরও আছে টুকটাক। তো তবুও কিন্তু এক গামলা হয়ে গেল, বালতিতেও কিছু হয়ে গেল। তো আমি বলছি না লাগবে না, এমনিতেই কতগুলো কাপড় চোপড় ধুয়েছে, আবার একটুতে মার মানে বেশি ভারী কাজ করতে করতে হাতে সমস্যা হয়ে যায়। তো আমি বলছি না তুমি এতগুলো অলরেডি কাপড় ধুয়ে ফেলেছো, তোমাকে আর করতে হবে না, ওদিকে রান্না করছে, তো রান্নাটাই মনোযোগ দিয়ে করো, কাপড় চোপড় আমি ধোবো এখন, ধুয়ে স্নান করবো এখন। এই কথা বলে আমি কিন্তু এদিকটা চলে আসলাম যে একটু ভিজুক, আমি এদিকে সোনুর হোমওয়ার্কটা দেখি। তাও কিন্তু মা ওদিকে রান্না করতে করতে বাকি জামা ওই বেড কভারগুলো ধুয়ে দিয়েছিল। পরে আমি মাকে বললাম যে কেন ধুয়েছো, কথা শোনে না মা, এই যে এই কী আর বলবো। ওদিকে ভাত রান্না করতে করতে ওদিকে কোন সুযোগে যে ধুয়ে ফেলেছে কে জানে। আমি এদিকে হোমওয়ার্কটা দেখিয়ে দিচ্ছিলাম আর বাবুকে একটু সামলাচ্ছিলাম, ওই ফাঁকে মা ওদিকে করেই নিয়েছে, ওই কাপড়গুলোও ধুয়ে নিয়েছে। তো যাকগে কী আর করাবে, আমি এদিকে কিছুটা হোমওয়ার্ক করিয়ে বাবু সোনাকে স্নান খাওয়া এইসব করতে হবে, তারপরে আমারও স্নান টান আছে, তো ছেলেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দেওয়া, ওকে একটু এই এই আর কি যেগুলো কাজ পড়ে আছে সেগুলো এখন আমি করব। আর এখানটায় দেখো এই যে খিলাড়িদের নাম লিখতে হবে। বসো এখানে বসো।
না
কে না
না
তো লেখ লেখ
না তো
হুম আকার দেয় ত্রিনন্দা, নটা বুঝে যায় না।
দে
হুম আঁকি মাত্রা
বেশি বেশি দুষ্টু করছে কিন্তু।
হুম
ত্রিনন্দা জি বর্গীয় জ এরকম
না দু হুম হুম না
না, জ কে সাথ বড়ি ই কি মাত্রা
না রাবারটা দাও না।
ঠিকই আছে তো, এদিক থেকে এটা আঁকি আঁকি মাত্রা এইটা ঠিক আছে, এটা জিটা বড়ি ই দিয়ে এদিকে।
বাম্বুটু।
তো এখানটায় সোনুকে হোমওয়ার্ক করাচ্ছি, আর এদিকে বাবু সোনা দেখো কানে ওই দুল পড়ে আছে, খুলবে না কিছুতেই। যদি বলছি খুলে দেই, আসলে ব্যথা পাওয়ার একটা ভয় লাগে, যে কারণে আমি খুলে দিতে চাচ্ছিলাম, তো কিছুতেই খুলবে না, খুলতে গেলেই কান্না করছে, ওগুলো পড়েই থাকবে। দেখো কি সুন্দর পড়ে আছে কমফোর্টেবলি।
ঠান্ডার দিনে রোদ দেখো, এখানে রোদ কিন্তু ছিল, তারপরেও ভালো করে গরম হয়নি, ওই জন্য জল গরম করতে দিলাম। ওই যে বাবাকে ততক্ষণ ধরতে বললাম, বাবা ধরেছে। জল গরম করে নিয়ে এসে ওকে চান করিয়ে খাইয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই। আর ভাই যে তোষক টোষকগুলো তুলে দিল, আজকে যেহেতু মিতুরা আসবে ছোটো বাচ্চা নিয়ে, তাই এই যে তোষকটা তুলে দিল। আমি বেড কভারটা ধুয়ে দিলাম, ধুয়ে দেবো, ভিজিয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে চান করি। বাবুকে আগে চান করিয়ে খাইয়ে দিয়ে শুইয়ে দিই, তারপরে জল গরম হয়ে গেছে, আর একটু হোক, জলটা গরম করে ওকে স্নান করিয়ে দিই। সোনুর আবার প্রচুর হোমওয়ার্ক দিয়ে রেখেছে, সেজন্য ওগুলো একটু একটু না করালে হয় না, তাই আমি প্রশ্নগুলো শুধু ওকে বুঝিয়ে দিচ্ছি। বুঝিয়ে দিয়ে এসে ও লেখা একা একা লিখছে। আর তখন বাবুকে ওখানে কোলে নিয়ে বসেই আর কি, বাগ্নে আপেল একটা কেটে দিল, তো আপেল খাওয়াচ্ছিল আর আমি কোলে নিয়ে বসে আছি। তো এইভাবেই আর কি সোনুকে বুঝিয়ে দিচ্ছি কোলে নিয়ে। তো এই করে এতক্ষণ বুঝিয়ে দিচ্ছি। মা ওদিকে রান্নায় ব্যস্ত, রাত্রি করে রান্নাটা করতে হবে, বাবুকে স্নানের পরে খাইয়ে দিতে হবে, টাইম ধরতে হবে খাওয়ার, তো যে জন্য মা ওদিকে রান্নাতে ব্যস্ত। আর প্রচুর সকাল থেকে তো করলো, করে টোরে যে রান্না করছে এখন। আর আমি স্নানটা করে দিয়ে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাপড়গুলো ঝটপট করে ধুয়ে স্নান করবো। মিতুরা আসার আগে আগে করার চেষ্টা করবো আর কি সব, তাহলে সুবিধা হবে। এই তো গাড়ি নিয়ে মাত্র আনতে গেল, আর গাড়ি নিয়ে গেছে মানে বুঝতে পারছো বেশিক্ষণ সময় লাগবে না, ফটাফট চলে আসবে। তো ওদের আসার আগেই কমপ্লিট করার চেষ্টা করি। বালিশ টালিশ সব রোদ্রে দেওয়া, আমাদের ওই রুমের এই এই রুমের সব এগুলো সব, তো সবটা তুলতে পারবো কিনা জানি না ভাইয়ের একা, ওইটা দেখা যাক ওটা কী অবস্থা। ভাই আসলে হয়তো তুলবো, বা কারোর সঙ্গে কার সঙ্গে তুলবো, মা কি পারবে, বাবার সঙ্গে যদি পারি তো তুলবো, দেখি কী হয়। এগুলো তুলে আবার বিছানাটা ঠিকঠাক করে দিয়ে রাখতে হতো, ওরা যেহেতু আসবে বাচ্চা নিয়ে। দেখা যাক কী কী করতে পারি এইটুকু টাইমের মধ্যে। চলো হচ্ছে।
স্নান করবে নাকি?
একটু কমছে দাদা, দাদু কমছে।
হ্যাঁ, অল্প।
ওই জলটা যত খাবি তত ভালো।
ওইটা বেগুনটা ছিটছি রে।
ওই জলটা, ওই জলটা খাইলে
ওই যে দাদু।
ওই বড় বেগুনটা।
ইয়েটা পূর্ণ হবে, যে রক্তটার থেকে জল হয় রক্ত।
আচ্ছা হাউ দেখতে যাই, হাউ দেখবা।
বাবুকে বাবার কাছে দিয়ে এদিকে কিন্তু গরম জল করা আমার হয়ে গেল, এখানটায় ঢেলে দিলাম। আর এটা মিক্স করে এখন বাবুকে স্নান করিয়ে দেবো। আর এদিকে হচ্ছে সোনুর শরীরটা কীরকম আছে বাবা সেটাই জিজ্ঞেস করছিল। তো সোনু বলছে ঠিক আছে, ও মানে যে কোনোই অসুস্থ হোক বা যাই হোক না কেন দিনের বেলা হলে ও চটপটে চলতে থাকে, রাত্রেবেলার দিকে কিন্তু তখন বেশি হয়ে যায় যে কোনো অসুখ বলো। তো এখন বর্তমানে ভালো আছে। আর যেহেতু ওষুধটাও খাইয়ে দিলাম, এখনও পর্যন্ত আর তো যায়নি, আর বমিও করেনি। আর হচ্ছে ওআরএসের জলটা একটু পরপর খাচ্ছে, বাবা তাই বলছিল ওর জলটা যেন বারবার খায়। আর ও জলটাও পছন্দ করেছে, খুব সুন্দর একটা শরবত টাইপের টেস্ট হয়েছে না, পছন্দ করেছে, একটু টক টক মিষ্টি মিষ্টি, তাই না, লবণ লবণ, ভালো লাগছিল জলটা খেতে সত্যিই। আর মেজো ভাগ্নির শরীরটাও যেহেতু খারাপ ছিল, ওরও একটু পেটের সমস্যা ছিল, তো যে জন্য ওকেও একটু বললাম যে ওআরএসের জল খাও, এক গ্লাস দিলাম, তো ও জানি জল কম খায়, তো ওই জন্য আমি বললাম না পুরো গ্লাস একদম ফিনিশ করতে হবে। তো তখন আমাকে মানে আমি সামনে তো দাঁড়িয়েই আছি, বাধ্য হয়ে পুরো জলটাই কিন্তু খেলো। তারপর থেকে ওরও কিন্তু আর সমস্যা হয়নি। এই জলটা কিন্তু সত্যি খুব কাজ করে আর কি, পেটের সমস্যা থাকলে খুব ভালো। তো তারপরে এই যে বাবুসোনাকে এখন স্নানটা করিয়ে দিচ্ছি আমি। তো যেহেতু জল গরম গরম হালকা গরম আছে, তো এই জন্য একদমই কিন্তু ভেজাল করেনি, খুব সুন্দর করে মজা করে খেলতে খেলতে স্নানটা করছে ও। গঙ্গা জল দেয় রে, গঙ্গা জল কি গন্ধ।
না তো
হুম
লাল কালার।
এ
ওই দেখ কতটা ডিজাইন।
এ বাবারে বাবা, ভিজে গেলাম বাবা, হ্যাঁ
গাছ পড়ে তো জল দাদা।
ভিজে গেলাম।
এই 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 না, ভাঙি দেবে ভাঙি দেবে ভাঙি।
হ্যাঁ
আচ্ছা শুয়ে জল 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 জল। এই যে
না না মুছতে হবে, মুছতে হবে, মুছতে হবে,
এই যে নোংরা বানায়
না মাই, কিন্তু এই কালো কালো ইসেটা না এখানে থাকে,
মাখতে হবে, মাখতে হবে, তেল
এই পেকে মশা খালিয়ে
ওখানে
এমন কিছু হয়তো
আর দিকে
তেল মাখতে হবে,
দেখো দেখ
ও খাতো করে।
কেমন
তেল মাখতে হবে,
না।
কেমন
এই যে এই যে এই এই পড়ে যাবি পড়ে যাবি।
আমার
না তো আমি মারতে
তেল মাখতে হবে,
দরগুলো এমন হচ্ছে।
আমারটা দেখো, দেখ তো
তেল মাখতে হবে।
হুম,
আর বলবো না, আর বলবো না, তুমি তুমি
তুই সেটাও গাছ দেয় না
শোনা হয়ে যাবে রে।
লাগাও।
কামাল।
আচ্ছা আচ্ছা, এই তেল মাখতে হবে।
দেখ আমি আয়নায় মিতালিশকে দেখতেছি,
এই পড়ে যাবি রে, পাকা পড়ে যাবি, পাকা পাকা।
আমি তো দেখতে পারবো দেখ।
এই
আমাকে একটু দেখা।
হ্যাঁ
আচ্ছা চল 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 চল
হ্যাঁ তুই দেখ।
তেল মাখতে হবে।
এই যে মুরগি তো মরিল রে।
কাণ্ডটা দেখেছো বাবু সোনার? একটা আওয়াজ করেছি ব্যাস, ওটা এখন সবসময় করতে হবে, বারবার করতে হবে। যেই চুপ করছি অমনি ও কিন্তু মানে বিরক্ত হচ্ছে, কান্না করছে, আবার আমাকে বলতে বলছে, মানে আবার শুনতে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ করছে, মানে আর হ্যাঁ আরও বলো আরও বলো, এরকম আর কি, বুঝতেই পারছো। তো তারপরে আমি বারবার ওই এক কথা বলছি, শুনে শুনে খুব হাসছে, মাথা ঝটর পটর করে একদম হাসছে, কত আনন্দ লাগছে। যেই চুপ করছে অমনি কিন্তু ভেজাল করা শুরু করে দিচ্ছে। আর এদিকে তো বাবা সামলাতে অসুবিধা হচ্ছে, ওকে একদম শক্ত করে ধরে রাখতে হচ্ছে, কারণ একটু ইসে হলেই হাত থেকে পড়ে যাবে, তাই না, পাকার মধ্যে। তো বাবার তো এদিকে অসুবিধা হচ্ছে সেটা বুঝে আমি মাঝে মাঝে চুপ করছি, আর ও কিছুতেই চুপ হতে দেবে না, আমাকে বলতেই হবে বায়না ওর। তো এই তো এখন জামা প্যান্টগুলো পরে দেই, তেল মাখা হয়ে গেলো, ক্রিম ট্রিম মেখে দিলাম, মাথায় তেল দিয়ে দিলাম। এখন জামা প্যান্টগুলো পরিয়ে দিলে ব্যাস, ওকে কিছু খাইয়ে দিলে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুম পাড়িয়ে দিলে পরে একটু কাজ করতে পারবো ঝটপট করে, মানে ও যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ ঝটপট করে কাজ করা যায় না, বুঝতেই পারছো, বারবার এদিক ওদিক দেখা শোনা এই আর কি। আর এই যে ভাইয়ের যে তোষকটা রোদ্রে শুকোতে দিয়েছে, এটা বাবাকে বলে একটু পেতে দিতে বলবো। বাবা এটা পেতে দিলে পরে মা বেড কভারটা পেতে দেবে, আমি বাবুসোনাকে নিয়ে থাকবো, তারপরে বাবুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। মা এদিকটা কিন্তু রান্না বান্না করছে, আর এদিকে কিন্তু মিতুদের আসার টাইমও হয়ে যাচ্ছে। আমি এখন ঝটপট করে এই যে বিছানাটা বাবাকে বলে করে দেবো, আর মা পেতে দেবে। তারপর বাবুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করবো, এখনও স্নান করিনি, স্নান টান করবো। আর কী কী যেন কাজ করছিলাম, ওই করতে করতে মিতুরাই চলে আসলো। তো আর পরে আর হলোই না, পরে করব, তো কী আর করা যাবে। তারপরে ওদিকে আবার আমি আজকে বাড়িও যাব, সেই হিসেবে একটু প্রিপারেশন নিতে হবে না, গুছাগুছি ব্যাগট্যাগগুলো, তাই না, জামা কাপড় কোথায় কোথায় শুকোতে দিয়েছে সেগুলো একটু প্যাকিং করা, এই সব আর কি। যেহেতু আমাকে বেরোতেই হবে আজকের মধ্যেই, এই মাসে কিছু জিনিস শুরু করব ছেলের, তো সে কারণে আমাকে যেতেই লাগবে। আর আর এই মাসের শুরুর দিকে যদি শুরু করতে না পারি তাহলে পুরো একটা মাস আমাকে বন্ধ করতে হবে। আর তার মধ্যে প্রচুর প্রচুর হোমওয়ার্ক, প্রচুর প্রজেক্ট দিয়েছে, যেগুলো তোমাদেরকে বলছি, আগে বলেইছি, তো যেগুলোও কমপ্লিট করতে হবে। যারা কেভিতে পড়াচ্ছে তারা বুঝবে যে এই উইন্টার ভ্যাকেশনে কতগুলো হোমওয়ার্ক দেওয়া হয়। আমার ছেলে ক্লাস টুতে পড়ে, তো যারা পড়ায় আর কি তারা বুঝতে পারবে। জানি শুধু কেভি নয়, অন্যান্য স্কুলেও হয়তো সেরকমই চাপ দিয়ে রাখে, বিশেষ করে যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল ওগুলো তো প্রচুর প্রচুর চাপ দিয়ে রাখে, প্রচুর। তবে হ্যাঁ, যখন স্কুল খোলা থাকে তখনকার হোমওয়ার্কগুলো তবুও মানে করা যায়, এরকম না যে খুব প্রেশারের। কিন্তু যখনই কোনো হলিডে ভ্যাকেশন দেওয়া হয় তখন এত এত গাদা গাদা দেওয়া হয় হোমওয়ার্ক যে মানে কি বলবো আর। তবে হ্যাঁ, বাকি ওই ছুটি থাকলে তো সারাদিন খেলাধুলা, টিভি দেখা এগুলো করবে, তো যে কারণে চাপে রাখাই ভালো, সেই দিক দিয়ে তো ভালোই। তাহলে একটু পড়াশুনো করবে, মানে এরকম হোমওয়ার্ক না দিলে, চাপ না দিলে তো বাড়িতে পড়াশোনাই করবে না। ছুটির দিন করে শুধু ঘোরাফেরা আর মস্তি এইসব করেই কাটাবে। তো যে কারণেই হয়তো এতগুলো দিয়ে রাখে, যাতে করে প্রতিদিন পড়াশোনাটা করে আর কি, কমসে কম কিছু না কিছু অ্যাক্টিভিটি করে। তো যে কারণেই হয়তো এরকম দিয়ে রাখে। বাচ্চাদের দিক দিয়ে তো ভালোই সেটা, কিন্তু আমরা একটু কোথাও যে যাব নিশ্চিন্তে কটা দিন ছুটি কাটিয়ে আসবো, হুম, সেই আশাটা থাকে না আর কি। তো এবারে বাবুসোনাকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুতেও খাবে না। এখন হয়তো খিদে নেই, তাই খেতেই চাচ্ছে না। অনেক এসে করার পর পরে লাস্টের দিকে একটু খাওয়াতে সক্ষম হয়েছি, এটা ওটা দেখি অনেক কিছু করে।
না না, অল্প খায়, অল্প। এইটা কি বাবা, এটা কি বাবা, এটা কি?
এটা কি, এটা, এটা, এটা কি বাবা? না সোনা পুকু ভাত খায়, খাও খাও না।
মা কি করো?
তো এই মিতুন পাপাকে আর সোনুকে খাই দিলাম। পাপাকে এখন একটু ও সাইকেলের জন্য ব্যস্ত হয়ে গেছে, পাগল হয়ে গেছে, দাদা দাদা সাইকেল। তো ওই জন্য বাবাকে বললাম এক চক্কর ঘুরিয়ে নিয়ে আসুক, ততক্ষণ মানে একসাথে খাওয়ার কোনো জোর নেই এখন। ততক্ষণে ভাগ্নি আর আমি নিয়ে বসে পড়েছি, বাচ্চাগুলোর খাওয়া আগে হয়ে গেছে, চিন্তা নেই। এখন আমরা খাচ্ছি, বাবা সাইকেল থেকে ওকে নিয়ে আসতে আসতে আমাদের খাওয়া হয়ে যাবে। পরে আমি নেবো মিতেশ বাবাকে, নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর বাবা খেতে বসবে, মা সবার লাস্টে খাবে, সব কাজ গুটিয়ে। তো চলো ফটাফট খেয়ে পাপাকে নেবো, নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। পাপাকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমি স্নান করবো, স্নান করে আবার রেডি হবো, আজকে বেরোতে হবে। শ্বশুরবাড়ি ঢুকে একটা কাজ আছে, সেই কাজটা করে সন্ধ্যা যদি লেগে যায়, সন্ধ্যা তো লাগবেই, বেলা চলেই যাচ্ছে, ছোটো দিনের বেলা, দিন কুলাচ্ছেই না, বাচ্চা যেহেতু বুঝতে পারছো বাচ্চা আছে। আবার আসলে ওরা আসলে তো আবার কাচাকুচি আছে, দেখি যেটুকু পারি হেল্প করে বেরোবো। বেরিয়ে হচ্ছে আবার শ্বশুরবাড়িতে একটা কাজ আছে, ওইটা সেরে আশা করছি রাত হয়ে যাবে, ততক্ষণে আর যেতে পারবো না কোচবিহারে, দিদিবাড়ি ঢুকতে হবে। ওখানে গিয়ে রাতটা থেকে সকালে উঠে কিছু দরকারি জিনিস মানে অর্ডার করেছি, ওই পার্সেলগুলো আবার ঢুকছে, তো মানুষের দোকানে রাখতে হচ্ছে, কি অসুবিধা। আবার আজকেও একটা জিনিস আছে, কালকে এসেছিলো, আরও একটা জিনিস আসা বাকি আছে, ওটা যতদূর সম্ভব কালকে আসবে, নাহলে আজকেও আসতে পারে বিকেলবেলা, কোনো গ্যারান্টি নেই। হুম কথা বলারও টাইম নেই, পরে আসছি।
বাবু সোনাকে এখন বাবা একটু সাইকেলে করে ঘুরতে নিয়ে গেছে। কত কিছু করে যে খাওয়ালাম, মানে কি আর বলবো। সাইকেলে উঠবে সাইকেলে উঠবে, তো বাবা ওকে সাইকেলে তুললো। তোলার পর আমি বলছি আগে খাও, না হলে কিন্তু ঘুরতে নিয়ে যাবে না। এত কথা বোঝে আজকাল ও, কি আর বলবো তোমাদের। মানে বুঝতে পারছে যে আমি যা বলছি ও সব বুঝতে পারছে। তো ওই জন্যে কি সাইকেলে চড়ে ঘুরবে বলে সুন্দর করে আবার টুকটুক করে খেয়ে নিচ্ছে। দেখো মানে বুঝে পড়েছে আমার কথাটা যে হ্যাঁ সাইকেলে নিয়ে ঘুরে বেড়াবে, কিন্তু তার আগে খেতে হবে। তো সেই জন্য কিন্তু টুকটুক টুকটুক করে যেটুক খাবার খেয়ে নিল। লাস্টে আবার মানে একটু পরপর বায়না করছে যে চলো চলো, তার সে ঠাকুরদাদাকে বলছে যে চলো চলো। তা বলছে না আর একটু খাও, ডিমটা খাও আগে, তারপরে তো ওটা আবার বোঝে, আবার টুক করে খায়। এরকম করতে করতে ওর মা আমাকে পরিমাণটা বলে দিয়েছে যে এই অবধি কিন্তু এতটুকু কিন্তু ও খাবে, ও কিন্তু বাহানা করবে, তুমি কিন্তু এই অবধি খাওয়ায়ও। তো আমি বলছি ঠিক আছে। তো সেই হিসেবে আমার একটা আইডিয়া মতো যেটুকু খাওয়ানোর ওইটুকু খাইয়ে দিয়েছি। তারপর কিন্তু ওকে সাইকেলের জন্য ছেড়েছি। তারপরে খুশি মনে সুন্দর করে জল টল খেয়ে মুখ ধুয়ে সাইকেলে করে ঘুরতে বেরোলো। সাইকেলের মধ্যে বসিয়েই খাইয়েছি। তারপরে ওই লোভে লোভে সাইকেলের লোভে লোভে খেয়ে নিল। খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাবার সঙ্গে বেরিয়ে পড়লো ঘুরতে। বাবা ওই পিছনের দিকে বসে কেরিয়ারটাতে, আর ওকে বসে সিটে। ওভাবেই ঘুরে নিয়ে আসলো এক চক্কর।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই যেহেতু বাবু সোনা ঘুমিয়ে পড়ে, তো যে কারণে ওর কিন্তু ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো। তো ঘুরতে ঘুরতে ওর ঘুম ঘুম পেয়ে গেছে, সাইকেল থেকে নামিয়ে পিঠে নিয়ে যেই আসছে কোলে নিয়ে অমনি করে ও ঘুমিয়ে পড়েছে। তো একদম সুন্দর করে ঘুম দিয়ে দিয়েছে, একদম গভীর ঘুম। তো ওকে তখন আস্তে করে নিয়ে গিয়ে আমি শুইয়ে দিলাম। মা বিছানাটা করে রেখেছিল, বাবা তোষকটা পেতে দিয়েছে, মা পেটকোয়ারটা পেতে দিয়েছে। তো ওখানে গিয়ে শুইয়ে দিলাম, কাঁথা টাতা দিয়ে সুন্দর করে ওকে শুইয়ে দিয়ে এবারে এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। বেলা গড়িয়ে একদম বিকেল হয়ে এসছে। এই যে মা এতক্ষণে সমস্ত কাজ গুছিয়ে করে এতক্ষণে ভাতটা নিয়ে বসেছে একটু খেতে। ভেবেছিলাম উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে স্নানটা করি, কিন্তু না, এইসব কাজে সারতে সারতে ওদিকে মিতু ওরা চলেই আসবে। তো আমার আর স্নান করা হয়ে উঠলো না। মিতু আসলে পরে ওকে একটু মাথা টাথাগুলো ধুইয়ে দিলাম, একটু এটা কি লাগে না লাগে। ওদিকে আবার যেহেতু চুল টুল কাটাবে, ও ভুজনি দিতে হবে, ওগুলো সাজিয়ে দিলাম সবাই মিলে এক এক করে যে যেটা পারছি হাতের কাছে করে দিচ্ছি। তো ওই করে অনু মানে হয়ে গেল একটা আর কি নিয়ম, ওখানে কিছু রিচুয়াল আছে সেগুলো পালন করা হয়ে গেল। তো আজকে প্রথম আমি মানে এরকমটা দেখলাম আর কি, কি জানি আমার সময় মনে পড়ছে না এরকম কিছু করা হয়েছে। আমার সময় এরকম কিছু করা হয় নাই, যেদিনকে এসেছি সেদিনকে করা হয় নাই। তেরো দিনে একবার এরকম কিছু একটা পুজো টুজো করা হয়েছিল। তো যেদিনকে এসেছিলাম সেদিনকে এরকম কিছু আমি তো দেখিনি, আমার হয়নি। তো সেই হিসেবে আজকে আমি প্রথম আমার অভিজ্ঞতা হলো যেভাবে সুন্দর করে কিন্তু কলার থাতেই, তারপর আমরা ওটাকে কলার থাতেই বলি, তো সুন্দর করে সাজিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে প্রদীপ ধরিয়ে এসে করা হলো আর কি, নাপিত স্পর্শ করা হলো। আর তারপর কিন্তু বাচ্চাটাকে, বাবুসোনাকে, ছোটো বাবুসোনাকে সুন্দর করে আবার কুলোর মধ্যে শুইয়ে রেখে জলের ছিটা দিয়ে আবার আমার কোলে তুলে দেওয়া হলো। তো বলছে কে তুলে দেবে, তো কে ধরবে, কে কোলে নেবে, তো উনি বলছিলেন, লোকটা ছিলেন যিনি আর কি, উনি বলছিলেন যে পিসি তো আছে, পিসির কোলে দেওয়া হোক। তো সুন্দর করে আবার আমার কোলে মানে টুক করে আমাকে তুলে নিতে হবে, তো তুলে নিলাম। তারপরে আবার ঘরে নিয়ে গিয়ে রাখতে হবে, যে বরণ ডালাটা আছে সেটা, তো বাবুসোনাকেও নিয়ে ঘরে যেতে হবে। তো এইসব কিছু রিচুয়াল আজকে প্রথম আমি দেখলাম, আমার প্রথম অভিজ্ঞতা হলো। তো খুব ভালো লাগলো আমার দেখে। সত্যি তো বাড়িতে একজন নতুন অতিথি আসবে, নতুন একজন অতিথি না, বাড়ির পরিবারের সদস্য, তো তাকে তো এভাবেই সম্ভাষণ জানানো উচিত, তাই না? এভাবেই তাকে সুন্দর করে স্বাগত করা উচিত, তাই না? খুব ভালো লাগে। আমার বাবা মা দেখো, আমার পরিবারের জেঠু জেঠিমা বাবা মা সবাই মিলে করা হলো এইসব রিচুয়ালটা। তো এরা কিন্তু খুব একটা যে শিক্ষিত তা নয়, খুব একটা যে মডার্ন তা নয়, কিন্তু তারপরে এদের মধ্যে না
সেরকম কোনো নিষেধাজ্ঞার গণ্ডি নেই।
এই এটা ধরা যাবে না, ওটা ধরা যাবে না, এখানে বসা যাবে না, ওখানে বসা যাবে না, বাচ্চার কাপড় চোপড় সব ওই দূরে নদীতে ধুয়ে নিয়ে আসো, এখানে বাড়িতে ধোয়া যাবে না,
বাচ্চার জামা কাপড় বাড়িতে শুকোতে দেওয়া যাবে না, বাড়ির থেকে অনেক দূরে গিয়ে শুকোতে দিতে হবে।
তো এই সমস্ত কিছু কিন্তু আমাদের বাড়িতে আমি দেখলাম না। তো এই জন্য আমি খুব গর্ববোধ করি যে আমার বাবা মা, আমাদের জেঠু জেঠিমা, আমাদের বাড়ির পরিবারের লোকেদের মধ্যে না এরকম নেই। কারণ একটা বাড়িতে যখন প্রথম মানে নতুন একজন সদস্য নিয়ে মা তার সন্তানকে নিয়ে ঢোকে, তো তাকে একটা সুন্দর একটা বাতাবরণ দেওয়া, তাকে সুন্দর একটা সম্ভাষণ জানানো, তাই না? এটাই ডিজার্ভ করে একটা মা। সে এত একটা এত বড় একটা যুদ্ধ জয় করে আসলো, সে একজন মা হলো, নতুন একজন মা হলো, এটা একটা অনেক খুশির ব্যাপার, এটা একটা অনেক সৌভাগ্যের ব্যাপার একটা পরিবারের জন্য, তাই না? একটা সন্তানের জন্য মানুষ কত তপস্যা করে, কত এসে করে।
সেই মা আর সেই বংশধর আমাদেরই, তারা তো কোনো ঘৃণার বস্তু নয়, তাই না? ছেলে সন্তানই হোক বা মেয়ে সন্তানই হোক, সে একজন আমাদের বংশের প্রদীপ, বংশের ধারক হয়ে আসছে।
তো সেদিক দিয়ে এটা অনেক অনেক একটা সৌভাগ্যের ব্যাপার, একটা খুশির ব্যাপার। এখানে একদম যেন কোনো কষ্ট না পায় মা সন্তানকেও, সেদিকটা একটু খেয়াল রাখা উচিত। কাউকে কষ্ট দিয়ে কিন্তু কখনোই ভালো থাকা যায় না, কাউকে দুঃখ দিয়ে কিন্তু কখনোই
ভগবানের বা উপরওয়ালার আমরা প্রিয় সন্তান হয়ে থাকতে পারি না।
এগুলো আর কি একটু সবার আমাদের মনে হয় মেনে চলা উচিত। হ্যাঁ জানি এক একজনের পরিবারে এক রকম হয়ে থাকে নিয়মকানুন, সে হতে পারে, কিন্তু একটু ভালো ব্যবহার তো সবাই ডিজার্ভ করে, তাই না? কলপাটটাও একটু পরিষ্কার করে নিলাম, আর এদিকে কিছু জামা কাপড় আছে বাবুসোনার, তো এগুলো একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলো মেলে দেবো বাড়িতেই। তো চলো, তো এই যে ঝটপট যা কাজগুলো আছে সেগুলো এখন আমি করে নিচ্ছি, করে টোরে ওরা আসার টাইম হয়ে যাচ্ছে, তো এই সবাই মিলে এই যে এখন ঝটপট কাজগুলো করে নিচ্ছি। কিছু বাসনপত্র ছিল, খাওয়া দাওয়া হয়ে গেল, ওগুলো ধুয়ে নিলাম। এইখানটাতে এই মা ধান টান সেদ্ধ করে, উনুনটা কিন্তু ব্যবহার করে আবার তুলে রাখা হয় ইটগুলোকে। তো সেই ইটগুলোকে আবার সুন্দর করে পেতে মাটি দিয়ে ওগুলোকে ভালো করে আটকে দিয়ে আবারও সেখানটায় জল গরম করছে আজকে। তো যেহেতু মিতুরা চলেই আসবে আর কিছুক্ষণ পরেই, তো যে কারণে মা এখানটায় গরম জল করছে। মিতু, ভাই, মামি সবার জন্য আর কি গরম জল করছে, ওরা এসে স্নান টান করবে। আর আজকে দেখো কত জামা কাপড় ধোয়া হয়েছে, কাঁথা, কম্বল, বেড কভার, কম্বল, বালিশ সব শুকোতে দেওয়া হয়েছে। বলেছিলাম তোমাদেরকে সোনুর শরীরটা খারাপ ছিল, ও সব নোংরা করে দিয়েছিল, যেগুলো নোংরা করা হয়েছে সেগুলো <laughs> ধুয়ে দেওয়া হয়েছে। আর তারপরেও এগুলো কম্বল টম্বলগুলো তো ভালোই ছিল, কিন্তু তারপরে ওগুলো মনে হলো যে এগুলো শুকোতে দেওয়া উচিত, তাই এগুলো শুকোতে দিয়েছি মা আমি দুজনে মিলে। তো এখন এই যে এই সমস্ত কিছুই ঘরে তুলতে হবে, একবারেই নিয়ে যাওয়া যাবে না, তিনবার চারবার করে আসতে হবে, কারণ কম্বলগুলো তো ভারী ভারী, তাই না? বালিশ টালিশ কম্বল, তারপরে এই যে এত কাপড় চোপড় আছে, ভাগ্নি ছেলে সবাই মিলে এগুলো তুলে তুলে নিয়ে যাব আমরা। তারপর মাও এসে, মা বলছিল যে আমি তোষকগুলো একটু ঝাড় দিয়ে দিয়ে নিয়ে যাবো, ঝেড়ে ঝেড়ে নিয়ে যাব, ধুলো বালি থাকলে পরে সেটা পরিষ্কার হয়ে চলে যাবে, বের হয়ে চলে যাবে। তো আমি এই যে কাপড় চোপড় সমস্ত কিছু বালিশ টালিশগুলো নিয়ে গেলাম, মা পরে তোষকগুলো ঝেড়ে ঝেড়ে কিন্তু নিয়ে গেল। তো দেখো কত দূর অবধি কিন্তু জামা কাপড় আজকে মানে ধরছেই না। আজকে যেহেতু ছয় দিনের মাথায় একটা ধোয়া কাচা একটা আছে ব্যাপার, তাই না? ধোয়া কাচা হলো, নতুন সদস্য আছে আসছে আমাদের, তো ওগুলো সব শুকিয়ে টুকিয়ে জীবাণুমুক্ত করে নিয়ে যাওয়া আর কি, বিছানা টিছানা পাতা ভালো করে গরম গরম ধোয়া কাচা বেড কাভার ইসে টিসে দিয়ে, তো যে কারণে আর কি এই যে এগুলো কিন্তু করা হয়েছে আর কি। তো চলো এবার এগুলো সব নিয়ে যাই, নিয়ে গিয়ে আবার এগুলো ভাঁজ করব। এত জামা কাপড় আর এত কাঁথা কম্বল এগুলো নিয়ে যেতে যেতে টাইম ওইদিকে কতটা যে হয়ে গেছে কি আর বলবো তোমাদেরকে। সে কখন থেকে ভাবছি স্নান করব স্নান করব, কিন্তু আর হয়েই উঠছে না, ফুরসতই পাচ্ছি না তার। তো চলো এই যে আজকে যেহেতু প্রচুর ধোয়া কাচা হয়েছে না, মা তো কতগুলো ধুয়েইছে, আমি আবার কিছু ধুলাম, মানে কী আর বলবো, এই করতেই প্রচুর সময় লেগেছে, প্রচুর বলার মতো না। তো যে কারণে কিন্তু আবার হয়ে উঠলো না এখন স্নান করা। ওই রীতি রেওয়াজ যা যা আছে ওগুলো পালন করে তারপরে আমি চান টান করে একদম রেডি হয়ে বেরোবো আর কি বাড়ি যাওয়ার জন্য। তো এদিকে আবার লেপের যে কভারটা আছে ওটাও ধোয়া হয়েছে, মা ধুয়েছিল, ওটাতে বমি বমি লেগে গেছিলো সোনুর, তো যে কারণে ওটা আবার ওটা ধোয়া হয়েছে ভালো করে পরিষ্কার করে, ওটা এখন আবার এখন লেপের ভিতরে ঢোকাবো, লেপের ভিতরে না, লেপটা ওই কভারের ভিতরে ঢুকিয়ে ইস ঠিকঠাক করে নেবো আর কি। আর কাপড় চোপড়গুলো ভাঁজ করবো, যেগুলো একটু ভেজা ভেজা আছে ওগুলো বারান্দায় তারের মধ্যে এগুলো ঝুলিয়ে দেবো আর কি। তো এইগুলোই করছিলাম এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তেই কিন্তু মিতুরা এসে হাজির বাড়িতে। আর আমাদের নতুন সদস্য, আমাদের পরিবারের নতুন সদস্য ছোট পুচকু, আমাদের ছোট বাবু চলে এসছে। তা আমি আর এই যে কম্বল এসে লেপেরই সেটা ঢোকাচ্ছিলাম, সেটাই আর ঢোকানো হলো না, অমনি করে ওটাকে রেখে নিচে নেমে আসলাম আমি। আর তারপরে কিন্তু এদিকে হাতের কাছে কি কি লাগে ওদেরকে ফটাফট দিয়ে তারপরে লেপটা আবার ওই কভারটা ঢোকাবো।
তো এই যে বিছানাপত্র মা এদিকে ঠিক করে নিল, আমি বালিশগুলো রাখলাম। আর এখানটায় এই যে জামা কাপড়, আমার জামা কাপড় পরার জন্য, এখানে সোনুর জামা কাপড় পরার জন্য, এখানে ভাগ্নের, আমরা যেগুলো পরে আজকে যাবো সেগুলো এখানে রেডি করে রাখলাম। আর এখানটায় এই যে মা কভারটা লাগাচ্ছে লেপের, মিতাংশ বাবুর জামা কাপড়।
মিতুকে দিদি আর আমি কিন্তু স্বাদ খাওয়াতে চেয়েছিলাম, আর মা ভেবেছিল আমিও একটু যোগদান করব, একটু পায়েস টায়েস বানিয়ে খাওয়াবো, কিন্তু সেই আশাটা কিন্তু আমাদের আর পূরণ হয়নি, আমরা খাওয়াতে পারিনি। যেদিনকে খাওয়ানোর কথা ছিল ঠিক সেদিনকেই কিন্তু ও চলে গেছিলো নার্সিংহোমে। তো ওই দেখো মিতুরা কিন্তু চলে আসলো। আমার নিজেরও সিজার হয়েছিল, সেদিক থেকে আমার মনে হলো সবার আগে মিতুকে, মামিকে, ওদেরকে একটু বসার জন্য চেয়ার দেওয়া উচিত, কারণ এই সময় না একটু হাঁটতে গিয়েই টনটন করে কিন্তু ব্যথায় কাটাটা। তো যে কারণে আগে বসতে দিলাম, তারপরে হাতের কাছে কী লাগে না লাগে পুজোর ওই জোগাড় যন্ত্র করছিলো সেগুলো দেবো, আর তারপর মিতুর মাথাটা একটু ধুয়ে দেবো, একটু শ্যাম্পু করে দেবো, কারণ এই তো বেশ কয়েকদিন ধরে ধোয়া হয় না। গরম জল নিয়ে গিয়ে বললাম যে হাত পাগুলো একটু ধুইয়ে দেই, পরিষ্কার করিয়ে দেই। ও বলছে না দিদি তুমি জলটা আমাকে বাথরুমে দাও, আমি করে নেব। তো কিছুতেই করতে দিচ্ছে না, তাই জলটা ওকে বাথরুমে ঢুকিয়ে দিলাম, গামছা টামছা দিয়ে দিলাম, ও ফ্রেশ হয়ে নিল। স্বাদ খাওয়াবো ভেবে তো আমি কিন্তু একটা শাড়িও নিয়েছিলাম মিতুর জন্য, কিন্তু তা তো আর হলো না, তাই শাড়িটা কিন্তু আমি হাতে করে নিয়ে এসেছিলাম, এনে মায়ের রুমে রেখে দিয়েছিলাম। কিন্তু মিতু আসার পর থেকে তো এই তো ব্যস্ততায় নিয়মকানুনগুলো পালন করে ফটাফট আবার বেরিয়ে পড়েছি, তাই শাড়িটা দিতে ভুলেই গেছিলাম। তো যাক, পরে ভাবলাম যে পরে যেদিন ওষুধটা তোলা হবে, সেদিন পুজো আচ্চা হবে, সেদিনকে আমি ওর হাতে দেবো এটা, কিন্তু আমার তো আর পরে যাওয়াই হলো না। শাড়ি কিন্তু মার ঘরেই রয়ে গেছে। আমি যখন যাব এরপরে সেদিনকে হয়তো দেবো, বা মাকে হয়তো দিয়ে দিতে বলবো। আমি যখন ওখানে দেখতে গেছিলাম ছোট্ট বাবুকে, আমাদের নার্সিংহোমে গেছিলাম, সেদিনকে আমি যতক্ষণ ছিলাম আর কি, ততক্ষণ পিসি হিসেবে বা দিদি হিসেবে, বড় দিদি হিসেবে আমার যেটুকু কর্তব্য আমি করেছি পালন। মানে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ আমার ভাই কিন্তু টাকা দিয়ে এসেছিলো, কিন্তু আমি সে টাকা এক টাকাও খরচ করিনি। আমি আমার টাকা থেকেই সমস্ত খরচ করেছি। আমাদের খাওয়া দাওয়া, মাসিকে টাকা দেওয়া, সেগুলো আমার টাকা থেকেই আমি করেছি। আমি মনে করি আমি একজন বড় দিদি ওর, তাই এটুকু বা আমাদের নতুন সদস্যের পিসি, সেটুকু আমার কর্তব্য। যা হোক, সেই ঘটনার অনেক দিন কিন্তু পার হয়ে গেছে, আমি এখনও পর্যন্ত কিন্তু বলিনি, কিন্তু আজকে বললাম, কারণ আমি কোথাও না কোথাও শুনি যে আমাকে নিয়ে একটু হলেও মানুষ ইনডাইরেক্টলি বলে যে আমার মনটা ছোট।
তো যে কারণে বন্ধুরা আজকে আমি বললাম যে না গো, এতটাও ছোট আমার মন নয়। আসলে কি বলো তো, দিখাওয়াটা করতে আমার একদমই ভালো লাগে না, বলতেও ভালো লাগে না, কিন্তু না বললে না দেখালে মানুষ বোঝে না, মানুষ ভুল বোঝে। এটাই বর্তমান সমাজ। যেমন ছোটোবাবুর সময় মা খাটছে, করছে সমস্ত দায়িত্ব পালন, ঠিক বড়বাবুর সময়ও করেছে, যেটা হয়তো মানুষ দেখতে পায়নি কোনো ভিডিওতে। তো সে কারণেই মাকে ভুল বুঝেছে, ভাবছে এ সময় করছে আগে করেনি, কিন্তু আগে যেরকম করেছে মা এখনও সেরকমই করছে। সাথে জেঠু জেঠিমা ভাই আমরা বাবা সবাই যেটুকু পেরেছি হেল্প করেছি। আমার কাছে মা এক মাসের বেশি কখনোই থাকেনি। মা যেমন ছেলে সন্তানেরও মা, মা কিন্তু মেয়ে সন্তানদেরও মা। মা কিন্তু কাউকেই ছাড়তে পারে না, কাউকে ফেলতে পারে না। আমি তখন একা এসেছি একটা অচেনা শহরে, তাই আমার কাছে মা কয়েকটা দিন থেকেছে, এই যা। যখন যখন মায়ের বাড়িতে প্রয়োজন পড়েছে মাকে ডেকেছে, মা কিন্তু সাথে সাথে চলেও গেছিলো। বলতে ইচ্ছে না থাকলেও কেন জানি না বলতে বাধ্য করে কিছু মানুষ আমাকে। যখন ভুল বোঝে তখন আমার হয়ে বলার মতো তো কেউ নেই, তাই আমাকেই বলতে হয় সত্যটা। মায়ের যখন এত বড় অপারেশনটা হয়েছিল, মার এত বড় রোগটা ধরা পড়েছিল, তখন যা টাকা খরচা হয়েছিল তার বেশিরভাগের অংশ কিন্তু আমি দিয়েছিলাম। পরিবারের বাকিরাও যারা যতটুকু পেরেছে নিজেদের সামর্থ্য অনুযায়ী দিয়েছে, আর ওই দূর সময়ে সেটারও মূল্য কিন্তু অনেক অনেকটা ছিল। তবে আমি জানি মানি এটা আমরা কোনো মহান কোনো এমন কাজ করিনি, কারণ বাবা মার ঋণ কোনোদিনও শোধ করা যায় না। তারা অনেক কষ্ট করে খাইয়ে পড়িয়ে আমাদেরকে বড় করেছে, তাদেরকে সুস্থ রাখা আমাদের দায়িত্ব কর্তব্য। তারা বটগাছের ছায়া মতো সারা জীবন আমাদের স্বস্তির নিঃশ্বাস দিয়েছেন, ছায়া দিয়েছেন আর দিয়ে যাবেন। তার জন্য ওনাদের সুস্থ রাখা আমাদের কর্তব্য দায়িত্ব। আর আমাদের এই বিপদের দিনগুলিতে বাবা মাও কিন্তু এভাবেই আমাদেরকে দ্বিগুণ দ্বিগুণ ফিরিয়ে দিয়েছেন। আমরা হয়তো দু একজনের প্রেগনেন্সিতে ছিলাম, সহযোগিতা করেছি, কিন্তু মা দেখো আমার বেলায় তেরো দিন পর্যন্ত ছিল, ধোয়া কাচা সব করেছে। দিদির বেলায় মাঝে মধ্যে যখনই পেয়েছে গিয়েছে করে দিয়েছে। এখন কিন্তু বাবুদের সময়ও করছে। তাহলে ভাবো, সেজন্যই হয়তো মানুষ বলে, তাই না বলো, যে গাছ বুড়ো হয়ে গেলেও ফল না দিলেও কেটে ফেলো না, শান্তির ছায়াটুকু দেবে, হাওয়া দেবে।